নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, পোস্ত সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল। সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। এর জন্য আমি চারটে pabda Mach নিয়েছি মিডিয়াম সাইজে। তারপর মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। এবার মাছগুলোর মধ্যে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি সরিষার তেল। সরিষার তেল একটু বেশি লাগবে। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে তখন মাছগুলোকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে দুই থেকে তিন মিনিটের মতো রেস্টে রেখে দেব। তেলটা যখন খুব গরম হয়ে যাবে তখন মাছগুলোকে গ্যাসটাকে লো করে মাছগুলোকে দেব, কারণ এই মাছগুলো খুব তেল ছিটকায়। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে দেওয়ার পর মাছগুলো একটু কড়া করে ভেজে তুলে নেব। একটু কড়া করে না ভাজলে মাছটা নরম ভেঙে যাবে। বাকি মাছগুলো ঠিক এরমভাবে ভেজে তুলে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমি এতটা আগাতে পেরেছি। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন সবসময়। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এবার অতটা তেল কমিয়ে দিয়ে তার মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা তিন থেকে চার মিনিট সেকেন্ড পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ। ওটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ধনে জিরে বাটা অল্প দিয়ে দিলাম, আর অল্প একটু আদা বাটা দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ মশলাটা কাঁচা গন্ধ থাকে। তারপর এখানে তিন থেকে চার চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। পোস্ত বাটা, পোস্ত তো বেশিক্ষণ কষতে সময় লাগে না। এবারে অল্প একটু জল দিয়ে দেব যাতে পোস্তটা না ধরে যায়। দিয়ে পোস্ত আর একটু কষিয়ে নেব। এবার সর্ষেটাকে আমি বেটে রেখেছিলাম, সেটাকে ছেঁকে দিয়ে দিচ্ছি। না ছেঁকে দিলে সর্ষে যে ছিবড়েটা আছে ছিবড়েটা চলে যাবে। দিয়ে এবার এটাকে আবার ফের ভালো করে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দেব, ফুটে আছে, এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটু মিষ্টি।
এবার মাছগুলোকে দিয়ে দেব। যেহেতু ঝোলটা ফুটে গেছে আর মাছগুলো এমনিই নরম ভাজা হয়ে আছে, গ্যাসটাকে মিডিয়ামে দিয়ে দেব। বন্ধুরা, বাড়িতে আপনারা করেন, আমি দেখালাম আমার মতো করে। আমি মানসী। এটা খেতে দারুণ খেতে হয়। দেখুন ফুটে গেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিলাম, আপনারা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী দেবেন। আর দিলাম ধনে পাতা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ফুটিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আপনারা ঝোল যেমন খাবেন সেই অনুযায়ী রাখবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করবেন।